আবার চলে এসেছি আজকে ছাদে। আর আজকে ছাদে যে জিনিসটা আপনাদের দেখাবো সেই জিনিসটা আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর এইটা দেখতে পাচ্ছেন তো, এগুলো সমস্ত হচ্ছে রান্নাঘর থেকেই আমাদের এসেছে। যেমন সবজির খোসা, তারপরে ঠাকুরকে যে আমরা ফুল দিই সেই ফুল, আমরা যে ফল খাই সেই খোসা, সমস্ত এক জায়গায় রেখেছিলাম। রেখে তার সাথে দিয়ে দিয়েছিলাম এই যে প্রায় বাড়িতে এরকম ডিমের ট্রে আসে, তো এক ট্রে ডিম কিনলে এরকম দুখানা পাওয়া যাবে। এরকম অনেকে এইগুলো ফেলে দেয়, আবার অনেকে রেখে দেয়, আবার অনেকে বিক্রিও করে দেয়। তো জানেন তো, এইগুলো দিয়ে খুব সুন্দর মাটি হয়ে যায়। এগুলো পচে গেলে একদম সুন্দর মাটি হয়ে যায়। আর আমরা চাই যে আমাদের ছাদ বাগান যাতে বেশি ভার না হয়, হালকা অথচ সুন্দর ফল ফুল হবে, সবজি হবে এইরকম। আর সেই জন্যে আমরা বেছে নিয়েছি, আমি বেছে নিয়েছি এইগুলোকে। এগুলো ভীষণ খুব মানে খুব ভালো কাজ দেয়। তো দেখতে পাচ্ছেন এইগুলো দিয়েই আমি কাজে লাগাই। আর আমি এই জিনিসটা তৈরি করেছি কেমন করে বলছি, এই যে ডিমের ট্রেগুলো দেখছেন, এগুলোকে একদম কুচি কুচি করে ছিঁড়ে দিয়েছি। ছিঁড়ে একটা নিচে লেয়ারটা এই ডিমের ট্রে বেশ এতটা করে দিয়েছি, তারপরে সবজির খোসা, তারপরে আবার এই ডিমের ট্রে কুচি কুচি করে, তারপরে আবার একটুকুনি ফল ফুল সেইগুলো দিয়ে আবার ডিমের ট্রে। যেমন আপনারা বাড়িতে কি বলবো আপনাদেরকে, সেটা হচ্ছে যে যেমন আপনারা বাড়িতে এই যে আমরা বাড়িতে বিরিয়ানি করি না, মনে করুন মাংস দিলাম, তারপরে চাল দিলাম, এরকম করে যে আমরা সাজাই, ঠিক তেমনি আপনি গাছের জন্য এইরকম করে গাছের বিরিয়ানিটা সাজাবেন। আর এটাতে এত ভালো কাজ দেয় যে কি বলবো, আপনার কিন্তু হাতের কাছে দুটো জিনিস তৈরি হয়ে গেল একসঙ্গে, টু ইন ওয়ান। যেমন হচ্ছে সার মাটিও তৈরি হয়ে গেল, তার সাথে একটা ভালো আপনার হালকা জিনিস ছাদ বাগানে মাটিও তৈরি হয়ে গেল। সার আর মাটি দুটো একসঙ্গে তৈরি হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন তো, একদম বিনা পয়সায়, বিনা খরচায় আর বাড়ি থেকে আমরা এত সুন্দর জিনিস পাবো। তো আজকে দেখছি একটু রোদ্দুর উঠেছে, তো ভাবলাম যে যখন রোদ্দুরটা একটু উঠেছে, আজকে সকাল সকাল এই কাজটা সেরে ফেলি, কারণ এইটা শুকোতে শুকোতে আমি আবার কিন্তু তৈরি করতে থাকবো আর আরও কিছুটা সার। এইরকম আমি যদি করে রেখে দিতে পারি তাহলে আমার 12 মাস 30 দিন এই আমার বাগান থেকে যে সমস্ত পাতা পচা ফুল, তারপরে এই সমস্ত পড়ে সেইগুলো দিয়ে সার বানাবো। আর 12 মাস 30 দিন আমরা এইগুলোই আবার গাছে দিতে পারবো, আর দুর্দান্ত রেজাল্ট হবে, যেমন আমারটা হয়েছে। আপনারা তো এর আগেও দেখেছেন যে আমার ফুল বলুন, সবজি বলুন, সমস্ত কিন্তু এর ওপরেই নির্ভর করে। আর তাতে এত সুন্দর ফল পেয়েছি যে আপনাদেরকে এই জন্য বারবার বলি যে রান্নাঘরের কোনো জিনিস ফেলে দেবেন না। জানেন তো এখনও অনেক মানুষ আছে যারা না এই মনে করুন সবজি কাটলো, খোসাগুলো ফেলে দিল, এ করে দিল। সেইগুলো ফেলে না দিয়ে যদি আমরা আমাদের এই ছোটো ছোটো গাছগুলোকে একটু খেতে দিই, এইগুলো পচিয়ে, তাহলে কিন্তু ওদের খাবার খুব সুন্দর খাবার পাবে ওরা। আর আমাকে পয়সা খরচ করে দোকান থেকে সারও কিনতে হচ্ছে না, আপনার বাড়িতেই আপনি সার নিজেই বানিয়ে নিতে পারছেন। এটা হচ্ছে সবথেকে বড় কথা। তাহলে দেখতে পাচ্ছেন, চলুন এবার বস্তাটা আমি ঢেলে দিই। খুব সুন্দর সার মাটি তৈরি হয়েছে। আমার এই ছাদ বাগানে মনে করুন যত এই যে বেগুন গাছ, বেগুন গাছের পাতা হলুদ হয়ে যায়, তারপরে এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখেছেন কি অপূর্ব জিনিস হয়েছে। দাঁড়ান একটা লাঠি নিয়ে আসি। তারপরে যেটা তৈরি করব সেগুলো এখানে গুছিয়ে রেখেছি। দেখুন আমার ঠাকুরের ফুল শুকিয়ে গেছে, এইখানে এইগুলো রয়েছে। আর এইখানে আমার দেখুন সবজির খোসা, ডিমের খোসা, এখানে কলার খোসা, এখানেও কলার খোসা, তারপর তো গাছের পাতা রয়েইছে সেইগুলো। তো এইগুলো দিয়ে দুর্দান্ত সার, কিচ্ছু না বন্ধুরা, দেখুন দেখুন খালি একবার দেখুন, ওহ কি অপূর্ব যে হয়েছে। শুধু এটাকে শুকিয়ে নিতে হবে আর গাছের গোড়ায় দিতে হবে। দারুণ দারুণ জিনিসটা কিন্তু দারুণ হয়েছে। সবথেকে বড় কথা কি বলুন তো, আপনার অত দুর্গন্ধও বেরোবে না, পোকামাকড়ও হবে না। এই আপনি হাতের কাছে ভালো। আর এটাতে একটু মাটি দিতে হয়, কিন্তু আমাদের কাছে তো অত মাটি নেই, পাবো কোথায় অত মাটি? তাই জন্যে আমি ব্যবহার করি কোকোপিট। কোকোপিট কিন্তু খুব ভালো কাজ দেয়। আমার হালকা হলো মাটি তবু একটু ভার হয়ে যাবে, আর কোকোপিট হবে কি একদম হালকা। দেখেছেন তো কি সুন্দর আমার একটা সার তৈরি হয়ে গেল। এটাই আমি শুকোতে দেবো, শুকিয়ে গেলেই এটাকে একটুখানি কিছু দিয়ে একটুখানি এই বাঁশটা দিয়ে যদি আমি এরকম করে বাড়ি মারি, এটা একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তারপরেই এটা গাছের জন্য ঠিক আছে। তো দেখুন আমি কিচ্ছু কিন্তু ফেলে দিইনি, এর মধ্যে থোঁড়ের খোসা, কলার খোসা আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেছেন তো সমস্ত কিছু। এইরকমভাবে আমার সার রেডি হয়ে যায় প্রত্যেকটা সময়ের জন্য। এই যে এই একটু এই বস্তাটায় শুকোতে দিলাম, আবার সেম এই বস্তাটাতেই এই যে চালের বস্তা, আর বেছে নেবেন সবসময় এরকম চালের বস্তা, চালের বস্তা কিন্তু খুবই ভালো। আর এই যে আমার ডিমের খোসা ডিমের ট্রে রেডি আছে, তার সাথে চালের বস্তা, আর তার সাথে অল্প বিস্তর ওই যে সবজিগুলো দেখছেন ওইগুলো দেবো, দিয়ে আমি আবার সার রেডি করব। তাহলে চটপট আপনারাও আপনাদের গাছের জন্য এই রকম ব্যবস্থা করে নিন।
শুধু এইরকম করে ডিমের খোসাগুলোকে একটু এরকম ছোট ছোট করে একদম হাত দিয়ে ছোট ছোট করে নিলেই হবে। আর এইগুলোর সাথে যখন সবজির খোসা পড়বে, সবজির খোসার যে নির্যাসটা সেই এই ডিমের ট্রেকে ভিজিয়ে দেবে, আর তারপরে আস্তে আস্তে তৈরি হয়ে যাবে আপনার সার। আর তার জন্য একটু কোকোপিটও লাগবে। কোকোপিটগুলো একটুখানি ওপরে একটু ছড়িয়ে ছড়িয়ে দিলেন, যেমন বিরিয়ানির মশলা দেওয়া হয় সেরকম ওপরে কোকোপিট একটু ছড়িয়ে দিলেন, ব্যাস রেডি একটা খুব দুর্দান্ত কম্পোস্ট। তাহলে আপনারাও আপনাদের ছাদের জন্য এই রকম বিনা পয়সায় সার বানিয়ে ফেলুন। একটা পয়সা আপনার খরচা হবে না, বুঝেছেন? একটা পয়সা আপনার খরচা হবে না, অথচ গাছের জন্য দুর্দান্ত একটা আপনি সারও পেয়ে যাচ্ছেন ফ্রিতে, একদম ফ্রিতে। আমরা তো হামেশাই এগুলো ফেলে দিই, অনেক বাড়িতে দেখবেন ফেলে দেয়, অনেকে আবার দোকানে বিক্রি করে দেয়। তো যাই হোক, কোথাও থেকে একটু কালেক্ট করে নেবেন। কোকোপিট কিনে, হ্যাঁ কোকোপিটটা আপনার কিনতে হচ্ছে। কোকোপিট অনেক কাঠের দোকান থাকে, কাঠের গুঁড়ো না এমনিই দিয়ে দেয়। এই কিছুদিন আগে, মানে এক সপ্তাহ আগে আমি আমার বাড়িতে গোপাল কিনে এনেছি, গোপালকে এনেছি। তো গোপাল যেহেতু এনেছি সেই জন্য একটা ওর জন্য পালকি কিনে, মানে দোলনা কিনতে গেছিলাম। তো সেইখানে এরকম কাঠের গুঁড়ো না একটা বউ এসে একটা প্যাকেট দিয়ে গেল। সে বলে গেল আমি একটু পরে এসে নিয়ে যাব। প্রথমটা বুঝতে পারিনি, তারপর আমি জিজ্ঞাসা করলাম যে প্যাকেট দিল কি নিয়ে যাবে ভাই? তখন বললো দিদি ভাই এখান থেকে, আমার এখান থেকে কাঠের গুঁড়ো নিয়ে যায়। তাই বললাম তা তুমি কিছু পয়সা তাহলে আমি দিচ্ছি, আমাকেও দাও। তখন ও বললো দিদি ভাই আমার কোনো পয়সা লাগবে না, আপনি এমনিই নিয়ে যাবেন। তো সেই সময় আমার কাছে কোনো প্লাস্টিক ছিল না। অনেক সময় হয় জানেন তো, ব্যাগের মধ্যে প্লাস্টিক থাকে, একটা কিছু হয়, তখন আমি নিয়ে নিতে পারি, কিন্তু সেই সময় কিচ্ছু ছিল না, তাই জন্যে আমি কিন্তু আর নিতে পারলাম না। কিন্তু সেই কথাটাই বলছি যে এইরকম অনেক দোকানে দেয়, এখনও পর্যন্ত অনেক দোকান, সব দোকানদার কি খারাপ? কিছু কিছু দোকানদার কিন্তু ভালোও আছে, বুঝেছেন? এই যে দেখছেন ডিমের এই যে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, এই বস্তার মধ্যে ঢেলে দেবো। এই যে কিচ্ছু না, বস্তাটাকে একদম নিচে সুন্দর করে সাজিয়ে, একটু বেশি বেশি করে সাজিয়ে তারপরে আস্তে আস্তে সবজিগুলো দেবো, ব্যাস এইটুকু। এরকম করে আপনারা করতে থাকুন, দেখবেন একদম ফ্রিতে খুব সুন্দর গাছের সারও তৈরি হয়ে যাচ্ছে, আবার মাটিও হয়ে যাচ্ছে। তাহলে আমরা অনায়াসে হেসে খেলে আমরা আমাদের বাগান করতে পারবো, বাগানের ভারও থাকবে না। আর সবথেকে বড় কথা, আপনারা যদি টব না কিনে এরকম চালের বস্তাকে একটু, এই যে চালের বস্তাগুলো দেখছেন, এই যে এই বস্তাগুলোকে মনে করুন একটুখানি যদি সেলাই করে নিতে পারেন খুব ভালো হয়। একটা বস্তা থেকে দুটো আপনার গ্রো ব্যাগ তৈরি হয়ে যাবে। নিচেরটা একটুখানি দুমড়ো সুতো দিয়ে একটুখানি বেঁধে দিলেন, মানে দড়ি দিয়ে বেঁধে নিলে কি সে নিচের শেপটা একটু গোল হয়ে থাকবে। হ্যাঁ, তাহলে এরকম বস্তাতেও আপনারা গ্রো ব্যাগ করতে পারেন। আর সত্যি কথা বলতে কি, এই বস্তায় গাছ করে খুব সুবিধে। এখানে যতটা আপনার জল ও নিতে পারল নিল, বাদ বাকি জল কিন্তু পড়ে যায়, আর আপনার গাছও নষ্ট হবে না। তো দেখতে পাচ্ছেন যে আমার ছাদে বেশিরভাগই আগে আমার অনেক টব ছিল, সেই টবগুলো এখন ভেঙে যাওয়াতে আমি কিন্তু এই গ্রো ব্যাগই এখন ব্যবহার করছি। এগুলো আমি 10-12 টাকা করে কিনে এনেছি, কিন্তু এক বছর হলো, এই শীত এলে এক বছর হবে। এক বছরে আমি চুটিয়ে এই গাছগুলো করতে পেরেছি। প্রথমে ছিল ফুলকপি, তারপরে দিলাম ভেন্ডি, তারপরে এক যে বেগুনও আছে। এখন আবার এই যে এই ভেন্ডি গাছ মরে যাবে, আবার আমি ফুলকপির চারা কিনে আনবো এই শীতের জন্য, সেগুলো আবার পুঁতে দেবো। তো এইরকম আপনারা করতে পারেন, আপনাদের ছাদ হালকা থাকবে, ছাদের লোড হবে না, মাটিটাও আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এই তাহলে বন্ধুরা, আর আমরা অনায়াসেই খুব সহজেই আমরা ছাদ বাগান করতে পারবো। তাহলে আজ এইটুকু। আপনারা খুব খুব ভালো থাকবেন আর এরকম গাছের সাথে থাকবেন। টাটা।